বিয়ে, বিয়েতে কত রকমের নিয়ম আছে, তাই না? এই সমস্ত নিয়মগুলোই পালন করা হয় সেই ছেলেটা অথবা সেই মেয়েটার মঙ্গল কামনা করে, যেন নতুন জীবনে পা রাখার পরে সে ভীষণ রকমের ভালো থাকতে পারে, তার জীবনটা যেন সুখের হয়, আনন্দের হয়। সেই ছোট্টবেলা থেকে অনেক কষ্ট করে যেই মা বাবারা বড় করে তোলে সন্তানকে, সেই সন্তানই একটা সময় পর হয়ে যায়। একটা মেয়েকে যখন তার বাবা মা বিয়ে দেয়, তারপর থেকে মনে করতে হয় যে এই মেয়েটা আর আমাদের নেই, এই মেয়েটা এখন অন্য কারো ঘরের বউ, আমাদের কাছ থেকে অনেক দূরে চলে গেছে, যার জন্যই তারা এতটা কষ্ট পায়। একটা ছেলেকে বিয়ে দিলে বাড়িতে নতুন বউ আসার যে আনন্দ, ঠিক সেই রকমভাবেই একটা মেয়েকে বিয়ে দিলে সেই মেয়েটা যখন বাড়ি ছেড়ে চলে যায় তখন যে কি দুঃখ, এটা হয়তো একটা মেয়ে ছাড়া আর সেই মেয়ের মা ছাড়া আর কেউ বুঝবে না। এই কষ্টটা একটা অন্যরকম অনুভূতি। হয়তো আনন্দও আছে যে মেয়ের বিয়ে হচ্ছে, কিন্তু মেয়ে যে ছেড়ে চলে যাচ্ছে, এ কষ্ট আসলে ভাষায় প্রকাশ করা যাবে না কোনোভাবেই। এ কষ্টটা শুধুই অবর্ণনীয়। যে মুহূর্তে একটা মেয়ে সেই সমস্ত ঋণ শোধ করে দিয়ে চলে যায়, সামান্য একটু মাটি বা সামান্য একটু ধান বা চালের মাধ্যমে, সে কি আসলেই সেই সমস্ত ঋণ শোধ করতে পারে? আমার জানা নেই, আমি জানতেও চাই না।